নবাবের ভিতরে একটা বাড়াইছি কুত্তার বাচ্চা হন নিজের নিজে গালি দেন লাগে যে গড্ডা বান্ধাম পয়সা বাড়া পয়সা বাড়া, একটা বছরের ভিতরে একটা টেয়া বাড়া না। এই জগত্যা বউলো একুনির ভিতরে হামায় থাক, আমার কপাল হ্যাং মারছে।
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এদিক বললিয়া আয় পড়ছস, টেয়া আনছস,
আমি তো হ আব্বা ভালো আছেন? হ ঠিক তো আব্বা একটা ভুল করে ফেলছি, এই যে কেরালাতে বের লই পড়ছি।
কি বল করছস? এটা খেলা, এটা খেলা বেশ করছস, বালা করছস, তোর বাপেরে বালা হইরে রিমোট মার।
এনেকে পাপ্পা সালাম
বাবা এন্দা বিশেষ আসসালামু আলাইকুম।
কেরা আসসালামু আলাইকুম ইন্দা বিশেষণ কি এন্দা এটা কি কো
মানে কইতাছে আইনের খবর ভালাই,
এন্দা কি?
এটাই কইতাছে আইনের খবর ভালাই
হ হরে হরে বোন, ও বোন বলে হরে, আমার খবর বিরাট বালা।
মানে এন্দটা বানানে আবার এন্দটা বানানে মানছিল না।
কইতাছে। এরা
কেন মানছিলা? এ বেটি কেন মানছিলা? মানছিলা কি সিরিয়ালা
পাপ্পা পারো না। হ্যাঁ ওকে আচ্ছা এরকম
কি কয় রে? এ কি কয় মানছিলা?
মানছিলে মানে কইতাছে যে হ্যাঁ বুঝছে না কিছুই।
তা আমি কি বুঝি?
পাপ্পা এনেকে মানছিলে আইলা নি পাপ্পাটা মানছিলে আইলা
সর্বনাশ, তুই হইছস কি কস এটা?
মানে কইতাছে যে আইনের আলাপ হ্যাঁ বুঝতাছে না, হের আলাপ আইনে বুঝতাছুন না।
হ্যাঁ যদি আমার আলাপ বুঝতেছে না, হ্যাঁ না বিদেশ গিয়া এই একটা বছরে কি কামাইছস? মানে এই যে ইন্নামুল্লাহ বুঝছা না এটা না?
হেনু কামাই রে আমি হের বিয়া করছি দেড় লাখ টাকা তুমি জেয়ার মেয়ের বানাই দা বিয়া করছি।
হ বাবা, দেড় লাখ টাকার দেহার বানাই আড্ডা বানাই আরিয়া তোর বাপের কামড়া সবাই সৎকা একটা তো বেহরা এর বলে খুন্দল হামাইছে বাইরে হচ্ছে না।
হ্যাঁ তোমার হ্যাঁ বিয়া হয়েছে, হ্যাঁ কি আছে
এ জগত্যা বিহাইয়া বরন্ডালা লইয়া তোর ভাই বিয়া করছে আরেকটা আনছে, কের বলে এন্দুগু মেন্দুগু ক।
কি আব্বা ফেলতে পারো, ঘুমায় শান্তি পাওয়া যায় না।
এই বারোটা তুই ঘুমা, তোরা যে কইতা বেড়া হন এই দেখছি কেরালা দে
ভাল লাগে না বুঝছো,
সারাটা দিন বড় বড়
রিক বুলিয়া।
ভাই ভালো আছো?
ঘুমালাইছে ভাই।
আমি হগলাইছি।
ইস,
হ্যাঁ বান্ধব ধর বো তোর এই যে এই যে
কত দিন মতো
ভাবি ভালো আছেন?
এই যে এই যে এই যে এই যে এই যে আনছে আয় আয় আমার কাছে
ভাবি ভালো আছেন?
খেলা
আমি তো বিরাট বড় ভুল হয়ে যাচ্ছি ভাই,
আমার আমার কাছে এন্দামা
ভাই, বাইরে খেলা।
বিয়া হয়ে যাচ্ছি।
আবার আর
এটা ভাই মুরতা ভাই এনেকা ভাবি ইসলামিক, এটা
আবার আর
এটা কি কো, এটা কি কো,
ভাবি, এটা ভাই না বিবি কাল্যাণী কাল্যাণী।
এটা এইটা কেরছে?
ইদানিং বৌদি বলে
হ্যাঁ সালামি
আরে বোন এটা কেরছ
কি কইতেছে
মানে কইতাছে,
কেলা দিয়া
এন্দা বিশেষম
ক্যা
মানে আমার চইছো এন্দা বিশেষম।
কে সইছো সইছো
কেরছ হইছে লাগাই দিছি নো।
মানে কইতাছে আনে ঘর খবর ভালাই, তুমগর খবর ভালাই।
আব্বা এরা বলে কেরছে এটা?
কিছু বুঝলাম না।
তুমি আমার খালা তুমি না সব সম্পূর্ণ পাঁচ টাস করে দিয়ে দিছো।
তোরে বেহরায়াম তোর খালার তো বোন হুলপরির মতন এক বছর পরে পয়সা পারবে গড় হান দেয়া তুইছি।
ফুল বলি তো করি কি, আমি হারে বিয়া করছি, আমি আর ভালা ভাই মানে
হ্যাঁ রে বেহর তো কি ক
ওই তোরে মেয়ে তুমি ফোনও কি কইছিলাম যে বালা পাইছ বালা কথা ভাই তা সব বাদ দে, তোর লাগে আমার খালাতো বোনেরা সম্পূর্ণ আংটি জাংটি পিন্দা তুই দিছে, তুই না আমার ঘরে বিয়া পড়াইবো।
এটা আনে কি করলাই? আনে বাইরে তো সবকিছু বাইপা দিছি।
ও না আমি হেরে বালা ভাই ও হেরে হেন তো এলে
বেরো ধান চট্টি আছেন বাজানে ব্যক্তি বেচছে সারা পয়সা ইনভেস্ট করে দিয়ে দিছে, তুই আইলে বিয়া হরাইবো, তুই এটা কে তুই?
মানে মেরে বেহরে লইছি।
বাবারি ঘর ঘর সূর্যা যাইতা হে যাইতা হে।
আব্বা এই যে तुम घर में जाता है ये जगह नहीं है।
এদিকে নিন্দে আরিল্লা নিংলা অন্য മനസ്സിലല്ലോ
এই উন্ন আমরা না উন্ন তোরা জাত উন্ন উন্ন মারা
আব্বা ভাই কে রে উন্দর মন্দর কইতাছে?
মানে কইতাছে কিছুই বুঝতাছে না, আসামের ভাষা বুঝে না, কিছুই বুঝে না।
বোঝার দরকার নাই রে বোন, বোঝার দরকার নাই। তুমি আমার হাতে থেকে শুদ্ধ
আব্বা তুমি তো কার মাথা খাইছো, তুমি বোন দাও কে?
বোন দেখলাম না, কি রাখবাম কি রাখবাম?
হ্যাঁ তোমার তোমার সুপুত্র যে কাম করে আইছে তোমার বোন লাগবো?
মানি না মানি না মানি না
হ্যাঁ ও
মানুষ লাগতো না,
মানি না মানি না।
আব্বা আব্বা এই একটা সর মারাম আব্বা নেহি মাইনা লইতে তোমার
মানুষ না বেহরে লইছি।
হিন্দি മനസ്സിലായ കേട്ടോ.
কেরালা যেতে।
അവൻ എന്തിട്ട്
এই খাট্ট আমরা না খাট্ট তোরার জাত
তুই ফুটিয়া, তোর বাপ ফুটিয়া, তোর মা ফুটিয়া, তোর মা ফুটিয়া, আমরা কাটতো ঘোষ
তোরা বুটিয়া খাট্ট মারা। ধর এটা ধর। ওই বেটি ইঞ্চিলু লাডি ধরতা হে আমার মাথাত বাড়ি মারিয়া জাগা।
আর জয় বড় বড় আলাপ করে
তুই আমার কপাল তোর খানদান বুটিয়া।
ফুটিয়া, তোর মা ফুটিয়া, তোর তোর চোদ্দ গোষ্ঠী ফুটিয়া।
അവനെ എന്തുട്ടാ പറഞ്ഞ ജാസ്തി ചൂടാക്കി സംസാരിച്ച എന്താണ് എന്താ പ്രോബ്ലം അവല്ലേ?
ওই কর কর কর
ওই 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 কি গো আব্বা দেখছো
ഏ അവനെ എന്താ പ്രോബ്ലം? ജാസ്തി ചൂടാക്കി സംസാരിച്ചേ
কি গো
হুনো হুনো হুনো।
നിന്നെ ഞാൻ കൊല്ലും.
এটা কি বিয়া করে আনছো?
ജാസ്തി ചൂടാക്കി അവനെ എന്തുട്ടാ പറഞ്ഞേ?
মারিয়ালাম তো হ্যাঁ এটা বাংলা ভাষা বুঝে না, হ্যাঁ আমি হিনতে বেহরে আনছি, অনত তামিল ভাষা
তো বাংলা ভাষা বোঝে না, তুই আসাম পাড়া আনছো কি?
হ্যাঁ ও তো সুন্দর সাইজ আমরা বাইর দিকে দিছি, ওটা কি হইব?
দুই দিস আমি এর অত এত মহব্বত করে ভালো পাইছি, অন এর বেহরতাম না, আমি তিন বছর ভালো পাইছি মেয়েরে।
বিয়া করছো না দেখো বাসা মাসা কিছু জানে না, তা শিখাবো
এরম বোঝো আব্বা, কেরালা বোঝো হন
লাইলে শিখতো
না বাস
ওহন তুমি তুমি অন খালারা কি জব দিবা?
না, লাইলে শিখবো
কি জব দিবা তুমি?
ওই আল্লাহ
জব দিব।
কি জব দিবা? হ্যাঁ
আমরা কিছু জানি না আমরা।
গড়তে পারি জায়গা জায়গা গড়তে পারি।
ওই ওই এঙ্গাড়া ম্যাঙ্গাড়া তুই কেরালা কেরালা যা যা।
അവൻ എന്തുട്ടാ പറഞ്ഞ മനസ്സില നീ അവനെ സംസാരിച്ചോ? എനിക്ക് ഒന്നും അറിയില്ല. നീ അവനെ സംസാരിച്ചോ?
ওই কি কইছে কি কইছে
এ বোন লাডি লইতা হে কি কোন है तोरे ता बुझलो तोर बाबा लाडी लइता है हमारा माथा बा बारी बांगा बांगा जाता है नाले घर जाता है।
কইতাছে কইতাছে
ए लो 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 लाडी लइता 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 लाडी लइता लो लइता लइता
എന്തിട്ടാ പറഞ്ഞ മനസ്സിലല്ല. എനിക്ക് ഒന്നും മനസ്സിലല്ല മനസ്സിലല്ല ഒന്നും.
কি আব্বা তুমি কে আছো?
हमको हमको मार के मार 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 के जाता।
আব্বা
ओই कुत्तार बच्चा কইতাছি আমার মারিয়া ভাড়া যা
আব্বা তুমি কি করতাছো? কারো তুমি বুঝতাছো না, হ্যাঁ মানে বুঝতাছো না
তোর লাগে তোর লাগে তোর লাগে তোর লাগে তোর লাগে তোর লাগে আব্বা
আরে মারুন না, মারুন না, মারুন না।
তোর লাগে এই এই ঘুমে ঘুমু লাগে
হন হ্যাঁ তোর লাগে না হাই বাড়ি বগলা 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 বগ বগ লাগাই দিছো।
നീ എന്താ പ്രോബ്ലം? നീ അവനെ എന്താണ്?
হ্যাঁ বগ বগলা তুমি কেরালা যাও,
এটা কি করতেছে?
നീ അവനെ അടിക്കെന്തനെ?
বগ বগলা কেরালা যাও। কুত্তা কুত্তা সত
আব্বা, এর বুঝতাছে না। মারিয়ালাম ভাষা মানে কয়েকদিন থাকলে বুঝ জ্বালবো। আমি এর অত্যন্ত বালা ভাই বেহরছি, তিন বছর বালা পাইছি।
আমি জানি না আব্বা, আমি জানি না তুমি কি করো করো গা, তুমি কি করো করো গা, চলো তো আব্বা করো গা, তুমি কি করো করো গা, করো যাও।
আমি এই রাত নাই, আমি গরম নাই, যা যা কি করগা করগা বাড়ি ছেড়ে দিলাম, যা বাড়ি ছেড়ে দিছি, যা যা বাদ দিছি। ক্যাংরা লাভে হর।